জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ এই পুণ্য সন্ধ্যায় শ্রাবণ পরিক্রমার আজ তৃতীয় দিবসে জগজ্জননী শ্রী শ্রী বড়মার জীবনের এই বিভিন্ন কাহিনী জেনে নেব। হয়তো আমরা অনেকেই জানি না। ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা ভিডিওটি লাইক করে প্রত্যেককে শেয়ার করতে পারেন। লীলা অবসানের প্রাককালে শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বাংলার নিরালা নিবেশ ও পার্লার নামক ঘর দুখানিতে অবস্থান করতেন। তাঁরই নির্দেশক্রমে বড়মার ঘরখানি ঠাকুর ঘরের সংলগ্ন করেই নির্মিত হয়েছিল। BOROMA সেখানেই অবস্থান করতেন। উদ্দেশ্য ছিল ঠাকুর যাতে ঘরে বসে ইচ্ছামতো বড়মার সঙ্গে কথা বলতে পারেন। ওই ঘর দুখানি আজও আছে। সন্ধ্যার পরে সংসারের যাবতীয় কাজ সেরে যখন BOROMA নিজ ঘরে বসে একটু হাত পা ছড়িয়ে বসতেন, তখন আশ্রমের মায়েরা এসে তার কাছে জড়ো হতেন। নানা রকম গল্প হতো। মায়েরা যে প্রতিদিন ওইভাবে শ্রী শ্রী বড়মার কাছে এসে বসেন, গল্প শুনেন এবং নানা রকম কথাবার্তা বলে বড়মাকে একটু আনন্দ দিতে চেষ্টা করেন, তাতে শ্রী শ্রী ঠাকুরও খুশি হতেন। বড়মার বই পড়ার নেশা ছিল খুব। বিভিন্ন লেখকের বিভিন্ন ধরনের লেখা তিনি পড়তেন। রামায়ণ, মহাভারত দুটি মহাগ্রন্থই বড়মার খুব ভালোভাবে পড়া ছিল। তাছাড়া পুরাণ, ভাগবত আদি প্রাচীন সাহিত্যও বড়মার অধিগত ছিল। পুস্তক প্রীতি যে তাঁর কতখানি ছিল তা তাঁর কক্ষে প্রবেশ করলেই বোঝা যেত। কত বিষয়ের গ্রন্থই না বড়মার কাঁচের আলমারিতে সাজানো থাকত। সময় পেলেই বিশেষত দুপুরবেলায় দেখা যেত একটু বিশ্রামের পর BOROMA শুয়ে শুয়ে কোনো না কোনো বই পড়ছেন। নাট্যপ্রীতিও বড়মার কম ছিল না। আশ্রমের ছেলেরা যেসব নাটক অভিনয় করত তাদের তিনি সর্বদা প্রেরণা ও উৎসাহ দিতেন, খোঁজ খবর নিতেন কে কেমন করছে। আশ্রমে অভিনীত ভালো ভালো নাটক তিনি রাত জেগে দেখতেন। তাই বলে পরদিন ঘুম থেকে উঠতে তার দেরি হয়ে যেত না। যথাসময়ে শয্যা ত্যাগ করে দৈনন্দিন যা যা করণীয় সবই নিয়ম মতন করতেন তিনি। সন্ধ্যায় সমাগত মায়েদের কাছে BOROMA নারী জীবনের করণীয় ও পালনীয় সম্বন্ধে নানা বিষয় গল্পচ্ছলে বলতেন। বলতেন তার ব্যক্তিগত জীবনের বহু রকম অভিজ্ঞতার কথা। এর ভিতর দিয়ে মায়েদের অনেক কিছুই শেখা ও জানা হয়ে যেত। মাঝে মাঝে চুটকি হাসির গল্প হতো। শ্রী শ্রী BOROMA হয়তো সামান্য একটা কথা বা ঘটনা উসকে দিলেন, অমনি সারা ঘর হৈ হৈ হাসিতে ফেটে পড়ত। মাঝে মাঝে হাসির হুল্লোড়ের শব্দ বেশ উচ্চগ্রামে পৌঁছে যেত। তখন পাশের ঘরে শ্রী শ্রী ঠাকুর হয়তো প্রয়োজনীয় বিষয়ে কথাবার্তা বলছেন, কিন্তু ওই স্বতঃস্ফূর্ত স্ফূর্তির ধ্বনিতে তাকে কখনো বিরক্তি প্রকাশ করতে দেখা যায়নি। তিনিও উপভোগ করতেন সবার মনের এই খোলামেলা উচ্ছ্বাস। বরং কৌতুকের সঙ্গে মাঝে মাঝে স্মিতহাস্যে বলতেন, কেমন যেন তাড়ির আড্ডার মতো, তাই না? রাতে শ্রী শ্রী ঠাকুর ভোগের আগে পর্যন্ত শ্রী শ্রী বড়মার কাছে চলত এই বুদ্ধি বিজড়িত আনন্দমুখর মজলিস। ভোগের সময় হতেই মা উঠে যেতেন। সতী সম্ভার সজ্জিত এই পুণ্য জীবনের পরিচয় স্বল্প কথায় দেওয়া সম্ভব নয়। এই পুণ্য শ্রাবণ মাসের আজ শ্রাবণ পরিক্রমার তৃতীয় দিনে এই বিশেষ নিবেদনটি আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।